হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। আর দেখো বাইরে এখনও আলো আলো আছে, তবে গুড ইভিনিং বলার একটাই কারণ, সেটা হচ্ছে কি এখন না প্রায় ছটা বাজতে আর কত মিনিট, আর দশ পনেরো মিনিট বাকি, সে কারণে আর গুড ইভিনিং বলে দিচ্ছি। এখন তো দিনই থাকে, তো পাঁচটার বেশি ছটা বাজতে যায়। আর আমার চুলটা দেখেছো, সঙ্গীতা আর একটা ছোটো মেয়ে এসেছিলো, তো ওরা দুজন মিলে আমার চুলটাকে বেঁধে দিচ্ছিলো, বলছিলো আমি বেঁধে দেবো দাও বলে বাঁধছিলো। আর তোমরা একটু দেখে নিলে যে কতটা লম্বা, বিনুনি করার পর না অনেকটাই ই লাগছিলো। আর আমি বলছিলাম যে একটু হালকা করে তেল দিয়ে দিতে, তাই দিয়ে দিচ্ছিলো। আর এই যে দেখো আমার হচ্ছে অনলাইন ক্লাস হবে, তোমাদেরকে বলেছিলাম আজকে, আর সেটাই চলছে। আর যেহেতু ভিডিও মানে ভিডিও কলে নয়, ভিডিওটা অফ রেখেই, সে কারণে আমি ওটা চালিয়ে দিয়ে বাকি কাজবাজগুলো করছিলাম, কারণ কানে তো শুনতে পাচ্ছিলাম, তো শুনলেই হবে, বেকার বুঝে থেকে কী লাভ। যদি ভিডিও হতো তাহলে কী হতো, ওখানে বসে থাকতে হতো, নাহলে আবার না থাকলে আবার মুশকিল, সেই কারণে। তো ফার্স্ট টাইম কলেজের অনলাইন ক্লাস করলাম। এর আগে আমি কখনো স্কুলে বা টিউশানে কখনোই অনলাইন ক্লাস করিনি। আমার মানে করোনার সময় অনেকের স্কুলে হয়েছিল, বাট আমাদের স্কুলে ওই অনলাইন ক্লাস ট্লাস না কখনোই হয়নি। তো এই কলেজেই ফার্স্ট টাইম আমি অনলাইনে ক্লাস করেছিলাম। আর তারপরে এই যে দেখো ওদিকে তো ক্লাসটা চলছে, আর এদিকে আমি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছিলাম, কারণ ক্লাসটা তো শুনতে শুনতেই আমাকে সন্ধ্যা দিতে হবে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো। আর ওরা তো আমার মাথাটাকে সুন্দর করে বেঁধে দিয়েছে। তারপরে এই যে বাতাসাটা ফুরিয়ে গেছিলো, তো সে কারণে মা এক দোকানে গেছিলো, মানে দোকানের ওখান থেকেই আসছিলো, তো নিয়ে চলে এসছে। এই যে বাতাসা দিয়ে আমি তারপরে পুজোটা করে নিলাম। আর কি বলতো, যেহেতু তোমরা হয়তো ভাবছো যে আমার ক্লাস চলছে, আমি কি করে এই ভিডিওগুলো করলাম ক্লাস চলাকালীন, সেটাই হচ্ছে অনেকেই ভাবতে পারো। আর সেই কারণে না এই ভিডিওগুলো একটু কেমন একটা হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখো কেমন কালো কালো লাগছে, আর জিনিসগুলো ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না, আবছা আবছা লাগছে। আসলে আমার পিসিমণির ফোনটা এনেছিলাম আমি শুধু এই ভিডিওগুলো একটু করার জন্য। তো তারপরে পুজো অবধি পিসিমণির ফোনে করেছি, কারণ ভালো লাগছিল না ভিডিওগুলো। আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, ওটা চলতে চলতে আমি আটটা থেসে নিই, ক্লাসটা তো আর বেশি সময় হবে না, তো তারপর থেকে আবার আমার ফোনে ভিডিও করবো। তো সেই কারণে যে পুজো করার পর দেখো আটা থেসে নিয়েছি, আর রুটির ওই গল্লাগুলো করে নিয়েছি। এবার হচ্ছে রুটিগুলোকে না বেলে নিচ্ছিলাম, একেবারে বেলে তারপরে ভাজবো। অনেক সময় আমি মাঝে মাঝে করি কি, ওই ওপরটাতেই মানে গ্যাসের পাশেই একটা একটা করে বেলি, একটা একটা করে ভেজে নিই। কিন্তু আজকে আর ভালো লাগছে না, আজকে বলছিলাম যে নিচে বসে সবগুলো আগে বেলে নেব, তারপরে ভাজবো। আর তোমরা কিন্তু দেখো আমি যে মানে বাঁকাটা রুটি বেলি সেরকমটা নয়, দেখো আমার সব রুটি কিন্তু গোল গোল হয়েছে। আর আমার প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে ওঠে, কারণ ই হয় না। তো তোমরা দেখেছো এর আগের অনেক ভিডিওতে আমার রুটিগুলো, তো আমি কিন্তু রান্নাবান্না মোটামুটি ভালোই পারি। আর এদিকে এই যে এই বেন্নি চাটকিটা না কেমন একটা সাদা সাদা হয়ে গেছে, অপরিষ্কার, কিরমটা আমার ভাল লাগছিল না আজকে। আর সেই কারণে এই যে তার আগে তো আটা চালনিটা জলে দিয়ে গেছি, তারপরে আবার কী করলাম, বেলনি চাটকিটাও না এই জলের মধ্যে দিয়ে গেলাম, যাতে ভালো করে একটু নরম হয়ে গেলে ওটা তুলতে সুবিধাই হবে। তাই দিয়ে এই যে চলে এলাম এদিকে। আর সেদিকে রুটিটা কড়ার মধ্যে দিয়ে এখানে দেখি বাবা ঘড়িটার একটা ব্যাটারি মানে ব্যাটারি শেষ হয়ে গেছে, যেটা পরিয়ে দিয়েছে। আর এই ঘড়িটার ব্যাটারি শেষ হয়ে গেলে না এত বিরক্ত লাগে, যতই কাছে ফোন থাকুক কিন্তু একটা যে ঘড়ি দেখে কাজ করার প্র্যাকটিস হয়ে গেছে না, সেটা যতবার তাকাইছি একই রকম, মানে যতবার তাকাচ্ছি ঘড়ির দিকে একই রকমের, একই কী বলবো একই মানে সেই জটা বাজে ওটাই হয়ে আছে। তো সেই কারণে শুধু বিরক্ত লাগছিলো, বলছিলাম যে মানে এত বিরক্ত লাগছিলো। তারপরে ওটা পরিয়ে দেওয়ার পর আশা করি এখন বেশ ভালোই লাগছে। আর এই যে একটা জিনিস দেখো, যেহেতু এক হাতে আমার ফোন ছিল না, মানে আমি ফোনটাকে বাঁচাতে গিয়ে আমার রুটিটাই লউটিয়ে পড়ে গেল। কত সুন্দর রুটিগুলোকে এক হাতে তুলছিলাম আর ভাজছিলাম, তো তারপরে ফোনটাকে আমি একটু ই করতে যাবো, তো এখানে না ফোনের মধ্যে এটা লেগে গেল, তো সে কারণে রুটিটাই পড়ে গেলো। আমি ভাবলাম না না বেকার ক্ষতি করে কোনো লাভ নেই, ফোনটা রুটি ভাজাটা সবাই জানে, একটা দুটো রুটি ভাজা দেখিয়ে দিলেই হলো। তো সেটা কী করলাম, ফোনটাকে আবার রেখে দিয়ে তারপরে সব রুটিগুলো ভেজে নিলাম। আর এই যে দেখো বাজারগুলো মা কী কী করে এনেছে। বাজার তো প্রথমে তোমাদেরকে বলেই দিলাম যে ওই যে মা বাতাসাটা নিয়ে এসছে, বাতাসাটা তো পুজো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যেখানে আমুল দুধ এনেছে, যেটা হচ্ছে গুঁড়ো দুধের প্যাকেট, আর সিমই এনেছে, আর একটা হচ্ছে তেলের প্যাকেট নিয়ে এসছে। তো এই সিমইটা আজকে হবে, রুটি দিয়ে খাওয়া হবে। আরও একটা জিনিস হবে, তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। এতদূর পর্যন্ত যে যে ভিডিওটা দেখেছো, হয়তো বা যারা দেখো না তারা অবশ্যই দেখবে না, সেটা আমি জানি, তবে যারা দেখেছো বা যারা হয়তো আজকে আমার ভিডিওটা দেখছো নতুন অনেকেই, বা অনেকে আগে দেখতে আবার এখন দেখছো, মানে কি বলতো এই কিছুদিন ধরে না আমার ভিডিওতে একদম ভালো ভিউজ হচ্ছে না। মানে এমনি তো ভিউজ হতো না, তাও যেও মানে কয়েকটা করে বেশ বেশি লাইক পড়তো, এখন না অনেকগুলো প্রায় আট নটা লাইক আমার কমে গেছে, মানে হচ্ছে না, আট নটা লাইক বাদ হয়ে গেছে। মানে ভাবো আট নটা লাইক বাদ হয়ে যাবে মানে কতটা ডাউন হয়ে গেছে। যারা বড় বড় চ্যানেল সেটা অন্য ব্যাপার, আমার তো ওই কম কম ভিউজ হতো, কিন্তু ওইটাই আমার অনেক ভালো লাগতো, আমি ভিডিও করতাম। আর যেহেতু তোমরা জানো যে আমি অনেকটাই কাজের মধ্যে দিয়ে, কাজ নয় ঠিক, আমি তো সময় পাই না, কারণ সময় পাই না বলাটা ভুল, মানে আমি কি বলবো, আমি তো আমি তো কলেজে যাই তোমরা জানো তো, ক্লাসের মধ্যে আর রোজ রোজ কী ভিডিও দেবো, তাও তো আমি এসে করে ভিডিও করি বা যাবার সময়টুকু দেখাই, অনেক রকমভাবে চেষ্টা করি তোমাদেরকে ভালো কিছু শেয়ার করার জন্য। কিন্তু কী হয় ব্যাপারটা, যদি তোমরা সেই আমার ভিডিও না দেখো তাহলে আমার কতটা খারাপ লাগবে বলো তো। সেবারে ভিডিও দিলাম, সেবারে কিন্তু একশো ভিউজ হলো, মানে আমার ভিডিওতে এমনিতে একশো ভিউজ খুব কমই হয়, আসলে আমার তো অনেক দিনের পুরনো চ্যানেল, তার মধ্যে আবার অনেকগুলো দিন ফাঁকা রয়ে গেছিলো, ভিডিও করিনি, সে কারণে আমার চ্যানেলটাই ডাউন হয়ে গেছে। কিন্তু তাও যে কজন দেখতো, একশো ভিউজ হয়েছিল, সেখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশখানা লাইক পড়েছিল। সবাই বলছিল না তুমি ভিডিও করো, ভিডিও করো, আমরা দেখব। কিন্তু এখন তারা কোথায় গেল আমি সেটাই শুধু খুঁজছি। মানে এত কষ্ট করে আমি ভিডিওগুলো দিচ্ছি, আজকের নয় মানে কালকে যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটা কত সুন্দর করে আমি করার চেষ্টা করেছি। কলেজে গিয়ে কলেজেরও অনেক ভিডিও করেছি, কয়েকজনই দেখেছে, মানে অনেকজন যা যাদের ভিডিও আমি রোজ দেখি তারা দেখেছে, বাট যাদের ভিডিও দেখি তাদের মধ্যেও অনেকে দেখেনি। তখন কি ইচ্ছা হয় বলো তো? আর তাদের ভিডিও আমার দেখতে ইচ্ছা করে না, কারণ আরে সবারই তো একটা অসুবিধা একটা সুবিধা আছে নাকি। তো সবাইকে সাপোর্ট করার পরে, সবাইকে হেল্প করার পরেও যদি সে ভিডিও না দেখে তখন কতটা মনটা খারাপ হয়। কিন্তু আর কিছু করার নেই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না এদিকে হচ্ছে অনেকটাই কাজ আমার এগিয়ে গেছে। মধ্যিখানে তোমরা দেখতেও পেলে যে কারেন্ট চলে গেছিলো, সেই কারণে ওই ছোটো লাইটটা জ্বেলে আমাকে সবজি টবজিগুলো কাটতে হয়েছিল। আর রুটি তো হয়েই গেছে, আর সিমইটা না হয়ে গেছে। কারেন্ট চলে গেছিলো তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, তবে শেষে একেবারে দেখিয়ে দেবো। আর এখন হচ্ছে একটা মিক্স সবজি করছি, যেটা হচ্ছে যে যার মধ্যে আছে গাজর, বিট, আলু, তারপর তোমার বরবটি, তারপরে আছে আর কি আছে, হ্যাঁ পটল আছে। আমি না ভেবেছিলাম কাঁকরোল দেবো, তারপর ভাবলাম না কাঁকরোলটা দিলে না একটা কেমন একটা গন্ধ করে, তো ওটার জন্য দিইনি। আর এই যে দেখো আমি রান্না করছি, আর জানলাগুলো তো খোলা আছে, সেই কারণে আমাদের জানলাগুলোতে না এখনও অবধি কাঁচ বসানো হয়নি, সেই কারণে এই যে দেখো ফড়িং এসছে। আর এই ফড়িংটা না পুরো অন্যরকম দেখতে, দেখো এটা কালো রঙের, এবার এর দু সাইডে আবার সাদা সাদা মতো কেমন একটা দাগ করা। আর ও না আমি ক্যামেরাটা অন ছিল না তখন আমার কাঁধে বসছিল আর আমার হাতে বসছিল, তারপর আমি যাই ক্যামেরাটা যা অন করলাম যে তোমাদেরকে দেখাবো বলে, তখন তো উড়ে চলে গেল। তারপরে আবার আমি হাত বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছিলাম যাতে আবার বসে, কিন্তু আর বসেনি। এই যে দেখো পাখনাটা কেমন চিকচিক চিকচিক করছে, আমি তোমাদের সঙ্গে দেখালাম। আর যেহেতু কাঁচটা বসানো নেই তাই এই ফড়িং আর প্রজাপতি না উড়ে আসে। আর এই যে একটা দেখো প্রজাপতি, এই পুরো কালারের মধ্যে বসে আছে, এটা অনেকটা উঁচুতে, সেই কারণে ক্যামেরাটা আবছা লাগছিল, ভালো করে তোমরা বুঝতে পারোনি। আমি জুম করলাম মানে সেটাও আবছা লাগছিল, তাই আর দেখানো হয়নি। আর রাতে এই যে মিক্স সবজিটা তো হয়ে গেছে, এটা অল্প হয়েছিল কারণ এটা শুধু বাবার জন্য, বাট আমরাও সবাই একটু একটু করে খেয়েছিলাম। আর এই যে সাময়টা তো তোমাদের তখন দেখানো হয়নি, এখন দেখে না উপরে পুরো যেহেতু ওই যে আমুল দুধ দিয়ে করেছি, মানে গুঁড়ো দুধ দিয়ে, সেই কারণে ওপরটা না একটু মোটা মোটা হয়ে সুন্দর হয়ে গেছিলো। তো এই যে রাতে আজকে খাবার রুটি, আর আমি তো দু পিস রুটি কি এক পিস রুটি এরকমই খাই, এর বেশি আর খাই না, আমার মানে পেটে ধরে না আর, বাট ভালোই লাগে না। তাই এই দু পিস দেখো রুটি, আর পরোটা হলে কিন্তু মাঝে মাঝে তিনটে খেয়ে ফেলি, কিন্তু রুটিটা আমি দু পিস ছাড়া খাই না। তো আজকে এই যে রুটি আর সিম সিমাইটা হয়েছে, সিমাইটা বাবা একটু অল্প খেয়েছিল, বাট বাবার জন্য মেনলি ওই সবজিটা হয়েছিল। বাবা সিমাইটা খেলে শরীরটা একটু অসুস্থ হতে পারে, মানে দুধ টুধ আছে না, সে কারণে হচ্ছে ওই তরকারিটা মিক্স সবজিটা করেছিলাম, যেটা খুবই অল্প রিচের ওপরে, কারণ খুব বেশি তেল টেল দিইনি কিন্তু। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর দেখো পাশে দেখো আমিও আছি। তো চলো সবাইকে টাটা।